কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও কি আমেরিকার যে সংবিধান তার আন্ডারে ডোনাল্ড ট্রাম্প, তাকে কি পদচ্যুত করা যেতে পারে?
যেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট যেতে পারে।
হুম হুম
আমেরিকার, দেখো, আমেরিকার সংবিধান যেইটুকুনি আমার মনে পড়ছে, ওখানে একটা অ্যামেন্ডমেন্ট আছে, আমি অ্যামেন্ডমেন্টের এক্সাক্ট নাম্বারটা আমার মনে পড়ছে না, সেটা এটা বলা আছে যে যদি কোনো রাষ্ট্রপতিকে ডাইরেক্ট ভাবে ইনভলভমেন্ট পাওয়া যায় অন করাপশন বা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা এমন কোনো ডিসিশন যেই ডিসিশনটা রাষ্ট্রের বড়সড় ক্ষতি করে দিতে পারে, সেখানে যদি তার এগেনস্টে নো কনফিডেন্স তার সেনেট এবং কংগ্রেসম্যানরা চালায়, তাহলে তাকে মানে পদত্যাগ করতে হতে পারে।
হুম হুম হুম
দেখো, পদত্যাগ বেসিক্যালি সাসপেনশন অ্যান্ড পদত্যাগ দুটো আলাদা প্রসেস। সাসপেনশন হচ্ছে তাকে দোষী সাব্যস্ত করে সরিয়ে দেওয়া। পদত্যাগের যদি ইতিহাস বলো, নিক্সন নিজেও পদত্যাগ করেছিল।
হুম
ক্লিন্টন এবং ট্রাম্প অন the contrary দুজনের উপরেই কিন্তু ইমপিচমেন্টের ব্যাপার স্যাপার এসেছিল, যদি গতবারই এসেছিল, যদিও সেটাকে পরবর্তীকালে মানে সেনেট অ্যালাউ করেনি বলে সেটা নিয়ে আর খুব একটা মানে ভোটাভুটি হয়ে ডিসিশন হয়েছে সেটা নয়।
হুম হুম হুম
মেজরিটি যদি মনে করে যে হ্যাঁ ট্রাম্প এটায় দোষী এবং ট্রাম্পের জন্য বা আমেরিকার কোনো বড়সড় ক্ষতি হচ্ছে বা এটা একটা anti establishment activity by Trump, তাহলে কিন্তু ট্রাম্পকে সরিয়ে দেওয়ার জন্য যা প্রসিজিওর আছে সেই প্রসিজিওরটা আমেরিকান কনস্টিটিউশনে সেই সেই অ্যামেন্ডমেন্ট আছে।
হুম হুম
দ্বিতীয় জিনিস হচ্ছে, আমার মনে হয় ট্রাম্পের যে ধরনের মানসিকতা আমি দেখেছি সে ধরনের মানসিকতাটা এরকম নয় যে উনি আত্মসম্মানের কারণে রিজাইন করবেন বা নিক্সন যেরকম ভাবে সরে দাঁড়িয়েছিলেন তার ফেলিয়ারকে এন্ডোর্স করেছিলেন, সেইটা করার জন্য যে সততা দরকার সেটা কোথাও গিয়ে আমার ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নেই বলেই মনে হয়। তার কারণ হচ্ছে উনি বরাবরই আমি দেখেছি উনার যেমন ক্রেডিট গুলো সব নিজের দিকে টেনে নেন, ডিসক্রেডিট গুলো সবসময় অন্যের ঘাড়ে ফেলে দেওয়ার একটা চেষ্টা করেন।
হুম
এই টিপিক্যাল ব্যবসায়িক মাইন্ডসেট, একটা চিপ যেটাকে আমরা বলবো বিজনেস মাইন্ডসেট, এই ধরনের মাইন্ডসেট নিয়ে যদি কোনো মানে রাষ্ট্রপ্রধান মনে করেন যে এই ধরনের ঘটনা ঘটাবেন, তাহলে আমার ধারণা সেটা ডোনাল্ড ট্রাম্প হবেন না, কারণ ডোনাল্ড ট্রাম্পের আত্মসম্মান বোধটা কম।
হুম
তো উনি রিজাইন করবেন বা মানে বা উনার এগেনস্টে মোশন আসলে সেটা তো আগে থেকে ভবিষ্যৎবাণী করাটা খুব ডিফিকাল্ট। বাট এটা ঠিক যে কোর্টের ডিসিশন উনার কিন্তু ফেভারে নেই ইন টার্মস অফ ট্যারিফ।
হুম হুম হুম
সুতরাং কোর্টের ডিসিশন তখন উনার ফেভারে নেই সেটা এবার সেনেট কিভাবে গ্রহণ করে এবং সেনেট উনার বিরুদ্ধে নো কনফিডেন্স আনেন কিনা, সেটা এখন থেকে বলাটা খুব ডিফিকাল্ট। কারণ সেনেটে নিজস্ব একটা স্টেবিলিটি, নিজস্ব একটা ইকুইলিব্রিয়াম তাদের মধ্যে আছে এবং তার একটা বড় অংশ যদিও এটা অলরেডি ওপেনলি চ্যানেলে বলেছে যে আমরা ট্রাম্পের এই ডিসিশনগুলোকে সমর্থন করি না, কিন্তু সেটা কি মেজরিটি?
হুম হুম
সেটা যদি মেজরিটি হয় সেটা সত্যি ট্রাম্পের ভবিষ্যতের পক্ষে ডিফিকাল্ট। বা যদি সেটা মেজরিটি না হয়, ট্রাম্প পলিটিক্যাল প্রেসারে যদি রিজাইন করে বা পাবলিক বা পিপল প্রেসার যেটাকে আমরা বলি, তাতে যদি রিজাইন করে বা সরে দাঁড়ায়, that's a different case. Otherwise আমার মনে হয় না এমন কোনো প্রস্তুতি বা এমন কোনো পদক্ষেপ ট্রাম্প নেবে যেটা ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যতের পক্ষে একটা প্রচন্ড কালো দাগ হবে। কারণ Trump is a megalomaniac human being, উনি নিজের পিঠ চাপড়াতেই নিজেই ব্যস্ত থাকেন।
হুম
সুতরাং উনি এই পদচ্যুত হবেন না, হতে পারেন, কিন্তু পদ ত্যাগ করবেন এটা আমার কোনোভাবে মনে হয় না।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই SCO সামিটে কিন্তু কিছুদিন আগেও দেখা গিয়েছিল যে ডোনাল্ড ট্রাম্প তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন এই SCO সামিট নিয়ে, কিন্তু এটা তো বরাবরই একটা ইউরেশীয় কমিউনিটি হিসেবেই থাকতে চেয়েছে, সেটাও কি তাহলে কোথাও গিয়ে ট্রাম্পের কাছে একটা ব্যাকফায়ার করছে?
অ্যাবসলিউটলি। খুব ভালো লাগলো ম্যাডাম আপনি ওয়ার্ডটা ইউজ করলেন, Eurasian community. It's it's a very very important word. এর কারণটা হলো ইউরেশিয়ান মানে ইউরোপ এবং এশিয়ান মানসিকতা এবং আইডিওলজিকে এক সমষ্টিবদ্ধ করে এই এসসিও ড্রাফটিংটা করেছিল এবং অবভিয়াসলি এটার জন্য ক্রেডিট, একটা বড় সংখ্যক ক্রেডিট যায় বেজিং এ।
হুম
এবং এটা বলাটা আজকের ডেটে কোনো অভাব নেই যে এই কমিউনিটিকে বিভিন্ন রকম ভাবে অবজার্ভ করতে চেয়েছিল ইউনাইটেড নেশন, যদিও খুব একটা পাত্তা দেওয়া হয়নি। এবং এই এই কমিউনিটির পার্ট হতে আমেরিকানসরা অনেক দিন ধরে চায় এবং হওয়া হয়নি, কারণ এই কমিউনিটিতে এতটা জিডিপি কন্ট্রিবিউশন আছে which is close to forty percent growth of the world economy.
hmm hmm
শুধু তাই না, সাপ্লাই চেন বলুন, কনজিউমার মার্কেট বলুন, মানে যে কোনো অর্থনৈতিক ইভলিউশন বলুন, এই এসসিও কমিউনিটির মধ্যে সেই ক্যাপাসিটি আছে সেটাকে সার্ভ করা, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই এসসিও কমিউনিটির মধ্যে এত রকমের মানে লেয়ার্স আছে, যেই লেয়ার গুলো কিন্তু খুব ডিফিকাল্ট ফর আমেরিকাকে এককভাবে সেটাকে কাউন্টার করা। তার কারণ হচ্ছে এসসিও কমিউনিটিতে কিন্তু একটা মিলিটারি এক্সচেঞ্জ বা সিকিউরিটি এক্সচেঞ্জের কথা কিন্তু প্রথম দিন থেকে স্পষ্টভাবে বলা আছে যে একে অপরের সাথে বিভিন্ন সিকিউরিটি ইন্ডালজেন্সে আমরা যেতে পারি যদি যদি প্রোগ্রেসিভ ওয়েতে হয়। দ্বিতীয় কথাও বারংবার বলা আছে যে সেখানে সাইন্টিফিক মুভমেন্টের কথা বলা হয়েছে, এনার্জি রিজার্ভসের কথা বলা হয়েছে।
হুম
যেই কথাগুলো যদি আমরা একটু মনোযোগ দিয়ে পড়ি, খুব মানে সিমিলার টু ব্রিক্স, খুব similar to B R I economic model.
হুম হুম
তো এই যে বিআরআই নাম দিন, ব্রিক্স নাম দিন বা আপনি এসসিও বলুন বা আপনি যাই বলুন, এইগুলোর মধ্যে এই সবকটাই হচ্ছে আমার কাছে কৃষ্ণের অষ্টশত নামের মতো।
হুম
যত নামই দিন না কেন এগুলো পুরোটা গিয়ে এক জায়গায় অ্যামালগামেট করে এবং এমন একটা সিনারিও তৈরি করে যেটা কিন্তু আমেরিকা কেন্দ্রিক পৃথিবী নয়, বাট আ নিউ ওয়ার্ল্ড order. যে ওয়ার্ল্ড অর্ডারে আমরা নন আমেরিকান কমিউনিটিদের একসাথে দেখতে পাচ্ছি, যেই ওয়ার্ল্ড অর্ডার আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক মডেলটা, বিজনেস শিফটিংটা এমন দিকে চলে যাচ্ছে যেটা আমেরিকার কন্ট্রোলের বাইরে। তেল বলুন, গ্যাস বলুন, forty five percent of the gas reserve সেটা কিন্তু এই এসসিও কমিউনিটির হাতে আছে। এবং এবং ভুলে গেলে চলবে না, এই এসসিও কমিউনিটিতে এমন অনেক দেশ আছে এবং এমন অনেক কম্পোনেন্টস আছে যারা কিন্তু নিজেরা সেলফ সাফিসিয়েন্ট কমিউনিটিস।
হুম
এরা যদি কোনোভাবে এক জায়গায় আসতে শুরু করে এবং কোনো একটা এমন ইকুয়েশন তৈরি করে যেটা গোটা এই ইন্ডালজেন্সটাকে এন্ডোর্স করে, তাহলে কিন্তু it is very difficult for Donald Trump to survive.
Shubhashis, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার একটা ভীষণ ব্যক্তিগতভাবে একটা জিনিস আপনার কাছে জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে চীন যে একটা ভূমিকা রেখেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ভারত আর আমেরিকার সম্পর্কটা ভালো না হয়ে আরো খারাপ হোক, চীন কোথাও গিয়ে সেই ইন্ধনটা দিচ্ছে না তো?
দেখো, খুব মজা করে বলতে গেলে এটা বলবো যে আমি ব্যক্তিগতভাবে কোনোদিনই চাই না আমার এক্সরা খুব সুখী হোক জীবনে।
হুম
<laughs> হয়তো মুখে সবার সামনে বলবো যে না না ওর ভালো হোক, ওর মঙ্গল হোক, কিন্তু আমি মনে মনে চাইবো যে ও সারা জীবন যেন মনে করুক যে আমি ওর শ্রেষ্ঠ প্রেমিক ছিলাম এবং আমাকে যেন সারা জীবন ও মিস করতে থাকুক। মানে on on a very lighter note what I am saying, যে চীন কেন, আমেরিকাও তো আলাদা কিছু চায়নি।
hmm hmm
আমেরিকাও বারংবার চেয়েছে যে চীন এবং ভারতের সম্পর্কটা সবসময় যেন একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে যায়।
হুম হুম।
কেন? কারণ তাহলে যে লুপহোলস গুলো পলিটিক্যালি, ইকোনমিক্যালি, ট্রেড ওয়াইজ তৈরি হবে বা যে সিকিউরিটি ওয়াইজ।